হাই গাইস, আজকে সকাল থেকে আমার মনটা শুধু কুকুরুকু করছে। মানে আজকে আমি কুকুরুকু চ্যালেঞ্জ করতে চলেছি, সরি আজকে আমি চিকেন ফুড চ্যালেঞ্জ করতে চলেছি। আজকে সারাটা দিন আমি শুধু চিকেন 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 খাবো। তো চলো দেখা যাক আজকে আমি কি কি চিকেন আইটেম খাই। চিকেনের আইটেম তো ভরপুর আছে, তো let's go.
ব্রেকফাস্টের জন্য তো কোনো ফাস্টফুডের দোকান এখন খোলা পাবো না সকাল সকাল, তাই চলে আসলাম মিও আমোরে। আজকে নতুন দুটো জিনিস ট্রাই করলাম, mini burger and creamy chicken roll.
ফার্স্টে আমরা নিয়ে নিলাম মিও আমোরের দুটো আইটেম। কি কি আইটেম চলো দেখি, ওপেনিং করেই দেখা যাক। প্রথমেই দেখাই এই কিউট চিকেন বার্গার। আমার তো খেতে ইচ্ছা করছে না, ইচ্ছা করছে শোকেজে সাজিয়ে রাখি, কিন্তু নষ্ট হয়ে যাবে। খাবো? তোর আগে ট্রাই করবো?
কর, আমার আগেই।
আরেকজন কান্না করছে ক্যামেরার পেছনে, আমি ফার্স্টে ট্রাই।
ছোট জিনিস আমারও যেন ভাগ থাকে, এটা যেন মাথায় থাকে। আমাকে ফেলেই সব কিছু সবার আগে টেস্ট করতে শুরু করে this.
হুম, দারুণ। আমি First time try করছি, সুপার খেতে। তোমরা যদি কম দামে বার্গার খেতে চাও কুড়ি টাকার এটা অবশ্যই খাও, ভীষণ
আর আমাকে এবার তো একটু দে,
খেয়ে দিয়ে দেখো। আমার জন্য এইটুকুনি রেখেছো।
তোর জন্য রেখে দিয়েছি, সেটা তোমরা একবার দেখো।
তোমরা প্রথমে সাইজটা দেখেছো আর এখনের সাইজটা দেখো, কতটা খেয়ে ফেলেছো তোমরা ভিডিওতেই দেখতে পেরেছো। এইটুকু আমার।
Oh my God!
পুরো ক্রিমি, চিজি, চিকেনি, ক্রাঞ্চি সব মিক্স করা আছে। কিন্তু আমার আমার বার্গারটা একটু বেশি ভালো লেগেছে, ওর এটা বেশি ভালো লেগেছে, খুবই ভালো।
এটা হেভি খেতে। আমাদের দুটো মিলে টোটাল দাম পড়েছে কত?
আমরা দুজনেই এটা ফার্স্ট টাইম ট্রাই করছি আর দুটোই হান্ড্রেড হান্ড্রেড দেওয়ার মতো।
এটার দাম থার্টি সিক্স, তাই তো?
লাঞ্চে আমরা নিয়ে নেব চিকেন রোল, সেজন্য আমরা চলে এসেছি কল্যাণী শুভম রোল সেন্টারে। আমরা সবসময় এখান থেকেই রোল খাই, সেটা বানানো হচ্ছে। নশো টাকার, এটা নাম কি জানি না,
ওই তো বসারই
নশো টাকার এই বসার টুলটা মাত্র দেড়শো টাকা দিয়ে কিনেছে, সেটা একমাত্র মনীষের দ্বারাই সম্ভব। তো এটা আমাকে এখন সারা রাস্তা বয়ে বেড়াতে হবে, তার জন্য আমাকে পাঁচশো টাকা দিবি, ঠিক আছে?
ও দেড়শো টাকা জিনিস কিনে তোকে পাঁচশো টাকা দেবো।
বয়ে বেড়ানো কি ইয়ে নাকি? সবাই আমার দিকে তাকিয়ে আছে, ভাবছে যে এই মেয়েটা মনে হয় পাগল টাগল, বাড়ি থেকে টুল নিয়ে বেরিয়ে পড়েছে রাস্তাঘাটে। ভালোই হলো আমি এখানে বসে পড়ি। নে দেখা, আমি বসছি যে।
ফাইনালি আমাদের রোলটা রেডি হচ্ছে। একটা করে কিন্তু কাকু, হ্যাঁ।
দেখো, এই দেখো ফার্স্ট আমি বসে পড়লাম।
আর এই যে জিনিস কিনেই বসার জন্য উদ্বোধন করে নিয়েছে।
এখানে সমস্ত রকমের রোল পাওয়া যায়, তোমরা এখানে পজ করে দাম এবং কি কি রোল পাওয়া যায় সেটা দেখে নিতে পারো। এদিকে আমি চুল নিয়ে স্টাইল করতে করতে হাতে পেয়ে গেলাম রোল, চলো একা একাই খেয়ে নিই।
খাস না খাস না, তোর পার্টনার তোর গলা টিপে
আরে দূরে যা, দেখা যাচ্ছে না।
দেখা যেতে হবে না।
হ্যাঁ এবার তাকা,
দেখো ব্যাগ, রোল, এটা সব আমার কাছে দিয়ে দিচ্ছে, আর নিজে কিচ্ছু নেয়নি। সব নিজে কোনোদিনও ব্যাগ নেয় না, সবসময় আমাকে দিয়ে ব্যাগ বওয়ায়।
অল্প কটা জিনিস বইছে মাত্র। তাকা।
দেখো সব বোঝা আমাকে বইয়ে দিচ্ছে, আর নিজে শুধু টুলটা নিয়েছে, মানে টুলটা নিয়ে বিশ্ব জয় করে ফেলেছে। আর আমাকে ব্যাগ, দুটো হেলমেট, বাহ খুব সুন্দর। আমি ওর গার্লফ্রেন্ড না, ও আমার গার্লফ্রেন্ড, বোঝা মুশকিল।
বাগানের সৌন্দর্য দেখতে দেখতে ভীষণ গরম লেগে গেছে, একটু জল খাওয়া যাক।
কি গরম, একটু জল খেয়ে।
এই জল খাবি না, আজকে আমাদের চিকেন ফুড চ্যালেঞ্জ, তাই জল চিকেন জল খেতে হবে। জলে তো আর চিকেন দেওয়া নেই, তাই এটা খাবি না।
ঠিক আছে, আজকে তো chicken food challenge, chicken roll নিয়ে তুই শুধু চিকেনটা খাবি আর রুটিটা আমি খাবো,
হ্যাঁ রুটিটা তাই, জল খাস না, খাস না কিন্তু, ভালো কথা বলছি, জল খাস না। তো এবারও আমাদের খাবারটা তুই টেস্ট করবি, চিন্তা নেই।
কারণ আমাকে সবকিছু বয়ে বেড়াতে হয়েছে, আমি তো সবার ফার্স্টে ট্রাই করবো না।
আর সত্যি বলতে চিকেনের পরিমাণটা দেখা একবার,
কিন্তু রোলের ফার্স্ট বাইট যে নেয় সেই ঠকে যায়, কারণ ওপরে কিছুই থাকে না।
অসাধারণ অসাধারণ। ওই কারণে তো তোকে দিয়েছি।
জানি তো, তুই সবসময় আমাকে ঠকাবি আর ভিডিওতে বলবি আমি নাকি বেশি খেয়ে নিয়েছি, এই করে ফার্স্ট বাইটটা নিচ্ছি।
চিকেনটা খাস না কিন্তু। হ্যাঁ সে ঠিক চিকেনটা খেয়ে নিয়েছে ঠিক, মানে বেশি খাওয়াতে একদম তুই প্রথম স্থান অধিকার করবি।
হুম, সুপার সুপার। এর আগে তোমাদেরকে অনেকবার ভিডিওতে দেখিয়েছি Shubham roll super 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 hit. লঙ্কা আছে, এই দেখো লঙ্কাটাও আমি খেয়ে নেবো।
সত্যি সত্তর সত্তর টাকা অসাধারণ। লঙ্কাটা না ওই জায়গাটা পুরো খেয়ে নে, ওখানে কোনো চিকেন টিকেন কিচ্ছু নেই, আমি ওটা খাবো না। খা, ক্যামেরার সামনে দেখা, পরে আমাকে চিকেন ছাড়া দিবি।
হুম,
এত বড় নিয়ে নিলি,
কারণ কথা বলতে বলতে অনেকটা খেয়ে নিয়েছে, সেটা আমাকে পূরণ করতে হবে।
খাবো না, ভিডিও বন্ধ।
Thank you.
আর সত্যি বলতে এই যে চিকেন রোলটা, এর মধ্যে যে সসটা ইউজ করা হয়েছে এটা পুরো নিজেদের হোমমেড, নিজেদের
খেয়েই বোঝা যায়, আর মানে খেয়ে যে এটা পেট ফুলবে বা মানে এক এক কিছু কিছু সস আছে খেয়ে কেমন একটা অকওয়ার্ড লাগে, কিন্তু এটা ভীষণ ডিলিশিয়াস।
মানে একদম কি বলবো, আমার কিছু বলার নেই।
এতক্ষণ কিন্তু ওই খেয়েছে, আমাকে যখন দেবে তখনই শুধু ভিডিও করে।
না না তুই খা, থাক থাক,
চিকেন নেই আর,
চিকেনগুলো সব খেয়ে দে, এখন বলছে চিকেন নেই।
আমি আগের বাড়িতেও চিকেন পাইনি, শুধু পেঁয়াজ আর পেঁয়াজ আর পেঁয়াজ।
লাঞ্চ তো জমিয়েই করলাম, তোমরা দেখতেই পেয়েছো। এখন হলো বিকেলবেলা টিফিনের টাইম। দুপুর গড়িয়ে বিকেল আসাতেই আমাদের মাথায় আসলো এবার তোমাদের কি দেখানো যায় চিকেন আইটেম। যেতে যেতেই একটা দোকান চোখে পড়লো, বেশ সুন্দর চিকেনের আইটেম দেখলাম।
বিকেলে স্ন্যাক্স হিসাবে আমরা চিকেন পকোড়া নিয়ে নিয়েছি।
চিকেন পকোড়াটা দেখতে একটু অন্যরকম ছিল, ডিম দিয়ে ফ্রাই করা।
লোভনীয়।
ফার্স্ট থেকে আমি ট্রাই করবো
অবশ্যই তুই ট্রাই না করলে আমার ওটা হজম হবে না।
উইথ শেজওয়ান চাটনি।
কেমন খেতে?
একটু অন্যরকম, মানে চিকেনটা অনেকটাই আছে, আর চাটনিটা মিষ্টি ঝাল সব মিক্স করা, খুবই ভালো একটা।
চিকেনের পরিমাণটাও মনে হচ্ছে অনেকটা আছে। দেখা, চিকেনের পরিমাণটাও বেশ অনেকটা।
বিকেলবেলা একটু রানী রাসমণি ঘাটের অ্যাম্বিয়েন্সটাকে উপভোগ করে চলে আসলাম ভিডিওর বাকি অংশটুকু কমপ্লিট করতে, মানে চিকেন ফুচকা খেতে। ফুচকা পাড়ায় আসবো আর চিকেন ফুচকা খাবো না, আর চিকেন চ্যালেঞ্জিং ভিডিও হবে আর চিকেন ফুচকা খাবো না, এটা কি কখনো হতে পারে?
সবকটা মুরগি তোর উপর যে খেপে আছে, পরের জন্মে দেখিস মুরগিগুলো তোকেই না চিবিয়ে খায়।
যেখানে ফুচকা খেয়েছিলাম ওটা
দু বছর আগে এই দোকান থেকেই আমরা চিকেন ফুচকা খেয়েছি।
এখানে আমার একটাই দোকান ছিল, এখানে আমার একটাই দোকান ছিল।
হ্যাঁ,
তোমার কাছ থেকেই খেয়েছিলাম আমরা।
এখান থেকে তোমার এই দোকান থেকেই খেয়েছি চিকেন ফুচকা। চিকেন ফুচকা আর আরেকটা কি একটা আইটেম খেয়েছিলাম যেন।
এদিকে কাকু তো ফুচকাতে চিকেন দিতে একটুও কিপটেমো করছে না, ফুচকা পুরো পরিপূর্ণ করেই চিকেন দিচ্ছে। আর দেখে তো মনে হচ্ছে ভালোই ডিলিশিয়াস হবে, চলো টেস্ট করে দেখা যাক।
খাস না রে, খাস না, মুরগিগুলো খেপে আছে, এক্ষুনি হামলা করবে তোর উপরে, খাস না।
তো আমরা কোথায় এসেছি সেটার লোকেশন তো তোমরা দেখেই ফেলেছো। চিকেন চ্যালেঞ্জ, আমরা চিকেন ফুচকা খাবো না, এটা হতে পারে? চলো ট্রাই করা যাক।
আরেকজন সকাল দিয়ে এত খাওয়া দাওয়া করেছে, আর এত খাওয়া দাওয়া করে হাঁপিয়ে গিয়ে এখন এই যে রাস্তায় বসে পড়েছে।
গাড়ি পার্কিং এর জায়গায় বসে আছি, এটা কেনা তো অনেক সুবিধা হয়েছে। আমাদের সেই গেস্টের সাথে দেখা হয়ে গেছে।
এই যে
হাই করে দিতে
এই যে এদিকে তাকা।
সবাই হাই করে দাও। এটা আরেকটা চ্যানেল বলে দিই।
চিকেন বিরিয়ানি দিয়ে ডিনার কমপ্লিট করে সবার সাথে এত ভালো সময় কাটিয়েছিলাম যে বেশি ভিডিও করতে পারিনি। আচ্ছা চলো বিরিয়ানির রিভিউটা সবার থেকে নেওয়া যাক, সবার কেমন লেগেছে।
খুব ভালো হয়েছে। হুম, দাদা তুমিও রিভিউ দাও। সুমিত দা হুম, ফুটি বল, তুই তুই তো সব থেকে বড় গেস্ট।
খাওয়ার সময় কথা বলতে নেই।
বাবা।
দোকানে একটু বেশিই ভিড় ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল বলে বাড়ি আসতে একটু লেট হয়ে গেছিলো, তাই ভিডিওটা এন্ডিং করতেই আমি ভুলে গেছিলাম।
তো
চিকেন আইটেম চ্যালেঞ্জের সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।